পুকুরের জলে স্নান করাকে কেন্দ্র করে দুই শিশুকে বেধড়কভাবে মারধর করল এক ব্যক্তি। অভিযুক্ত ব্যক্তির নাম রূপ মিয়া। ঘটনাটি ঘটে মঙ্গলবার গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের কাঞ্চনমালা এলাকার তিন নং ওয়ার্ডে। ঘটনার বিবরণে জানা যায়, ওই দুই শিশুর মা বাবা অন্যান্য দিনের ন্যায় কাজের উদ্দেশ্যে সকালে বাড়ি থেকে বেরিয়ে যায়। দুই শিশু দুপুর বেলা বাড়ির পাশে রূপ মিয়ার পুকুরে স্নান করতে যায়। পুকুরে জলে স্নান করতে যাওয়ার কারণে রূপ মিয়া ওই দুই শিশুকে বেধড়কভাবে মারধর করে। পরে দুই শিশুর মা বাবা কাজ থেকে বাড়িতে ফিরে আসার পর দুই শিশু মা বাবাকে ঘটনার বিষয়ে অবগত করে। দুই শিশুর মা বাবা বাধ্য হয়ে রাতের বেলায় আমতলী থানায় অভিযুক্ত রূপ মিয়ার বিরুদ্ধে মামলা দায়ের করে। দুই শিশুর মা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে অভিযুক্তের উপযুক্ত শাস্তির দাবি জানান।
কি কারণে মারছে জানেন?
পুষ্কুনি চান করছে দেখা।
হুম, পুকুরটা কার আসলো?
এবারে রই রূপমিয়ার।
বেশি মারছে?
হ, বড়টার তো বেশি মানে দিছে যে কমই দিছে, ছোটটারে বেশি দিছে।
হুম, বিষয়টা কি ইয়ে পুলিশে জানাইছেন?
হ, জানাইছি।
কেস করছেন আপনি?
হ হ।
তো পুলিশ আইসিনি?
আইছে।